কার্তিক মাস তো প্রায় শেষ, এখন তো কার্তিক পূজার এই সময়। তো হেই হ্যালো এভরিওয়ান, আমার এক নতুন একটি ভিডিওতে আবার তোমরারে স্বাগতম। তো যাই হোক, আমি প্রথমে গেছিলাম একটু মূর্তি দেখতো, মূর্তি বানাইতে দিয়ে আইসিন। ওইটা কিসের মূর্তি, মানে কবে লাগবো, এটা সব কিছু তোমরারে পরের ভিডিওতে ডিটেলসে জানাইয়াম। তো তার আগে একটু বাজার গেছিলাম, কারণ কার্তিক পূজা যেহেতু আছে, তো কার্তিক পূজার লেগা দিদির বাড়িতে জাইমু ব্যস্ত ছিল, তার জন্য একটু বাজার করতে গেছিলাম। তার আগে একটা বন্ধুর সাথে দেখা হইলো, আর বন্ধু আবার কিছু খাওয়ায় দাওয়ায় দিল টুকটাক। অনেকদিন পর দেখা হইলো, অনেক কথাবার্তা হইলো, একসাথে একটু সময় কাটাইলাম। তো এই যে দেখতে পাচ্ছ তো সবজি, কত সুন্দর সবজি টবজি লইয়া একদম দিদির বাড়িতে আয়া পড়লাম। তো দিদির বাড়িতে আয়া দেখি দিদি একলা একলাই আছে, জাইমু বাড়িতে আসিন না। তো দিদিরে তারপরে ব্যাগটা ধরাইয়া দিয়া, তো মানে মানে কাটবাম ভাবতেছিলাম, তখন দিদি এনে আমার হাতে একটা আপেল ধরাইয়া দিল। তো আপেলটা দেখে আর লুভ সামলাইতে না পাইরা হিনুই খাইয়ালছি, কতক্ষণে খাইয়াম, তাড়াহুড়া কইরা খাইলাম। খাইয়া দাইয়া আবার সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তখন বেরোইছি। বেরোয় আবার গেলাম টমটমটা বাড়িতে। টমটমটা বাড়িতে গিয়া টমটমটা লইয়া একখানো যাওয়ার কথা আর কি, মানে সবারই যাওয়ার কথা। তো টমটম আবার একদম সুন্দর করে আমার বরণ করতাছিন, দেখতাছই, এইরকমই করতে থাকে সারাদিন, লাফাইতেই থাকে, লাফাইতেই থাকে। তার বাড়িতে গেলাম গিয়া তারপরে এই যে দিদার সাথে দেখা হইলো, দিদার আবার আমার ভিডিওতে আবার খুব ইচ্ছা আছিন, এর লাগে দিদার একটু ভালো হইলো ভিডিওতে লইলাম। তো তারপরে এই যে দেখো মিনি মিনি বিলাই, এটা খুব সুন্দর দুষ্টামি করে। আর এই যে আমরা হলো গোপু সোনা, হলো টমটমের ভাই, খুব আদর করি আমিও, আর এটা আমার খুব আদর করে, খুব ভালা পায়, সুন্দর সুন্দর ফটর ফটর কথা কয়, না কি কয় আমার। গিয়া প্রথমে বৈষ্ণব সেবার প্রসাদ পাইলাম, মানে সারা কার্তিক মাস জুড়ে আর কি এরা বাড়িতে একদিন না একদিন, মানে প্রতিদিনই আর কি ধরতে গেলে বৈষ্ণব সেবার প্রসাদ থাহি। তো এই বৈষ্ণব সেবার প্রসাদ এমনি আমার খুব ভালো লাগে, খুবই ফেভারেট। তো এখানে যেন আইছিলাম, এটা হলো ডাক্তার বাড়ি, ফটো টটো তো পোস্ট করছিলাম, এটা দেখতেই পাচ্ছ। তো ডাক্তার বাড়িতে আইছিলাম, ডাক্তার বাড়িতে আই দিয়ে এনেও বৈষ্ণব সেবা, বৈষ্ণব সেবা উপলক্ষে অ্যাকচুয়ালি আইছিলাম। তো বৈষ্ণব সেবা উপলক্ষে এখানে সবাই আইসিন। আর এদিকে এই যে রান্না বান্না হইতেছে, এদিকে ওনাদেরকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। তো মেলা কিছু রান্না হইতেছে, তার আগে একটু জয়ারে আনতে গেছিলাম, মানে কিট্টু সোনারে আনতে গেছিলাম। তখন কিট্টু সোনা আবার কিছু দশকর্মা ভান্ডার থেকে জিনিসপত্র নিব, এর লেগে দশকর্মা ভান্ডারে আইছিলাম। তো এই যে দেখো সবাই এখানে আইসে বসছিন, আমি যখন আসছি ওদেরকে নিয়ে তখন দিয়ে বাকিরাও আইসে বসছে। আর এদিকে কীর্তনের কিন্তু আসর জমেই গেছিন প্রায়, মানে শুরু হইব আর কি ওই টাইমটাতে, তখন আর কি আইছি। তো আওয়ার পরে আর কি করাম, আমরা আজকে একজন তো বৈষ্ণবী হয়ে গেছি, বালা বালা করে এই ধর যে নাচা শুরু করছে, মানে এরা কেরা কইব যে এরা এরকম উচ্ছৃঙ্খলের মতন লাফায়, আজকে এরা কীর্তন করতেছে। তো যাই হোক, এটা আমরা দুইজন কিন্তু খুব সুন্দর লাগতেছিন, অবশ্যই জানাইও তোমরা, তোমরা কিরকম লাগতেছিন। তো আমরা গিয়া প্রসাদ খাইতে বইয়া পড়লাম, যেহেতু বেশি দেরি করুন যেত না, আমি আবার হিনতে পিসির বাড়িতে যাই, এর লেগে বেশি দেরি করুন যেত না। তো খুবই মানে নিরামিষের মধ্যে বৈষ্ণব সেবার প্রসাদ এমনি আমার খুবই প্রিয়, তো সবারই প্রিয় আমি জানি। একটু ভালো করেই খাইয়া লইলাম, পেট টেট ভইরা খাইলাম। খাওয়া দাওয়ার পরে এখন বাড়ি যাওয়ার পালা। তো সবাই বাচ্চারা খেলাধুলা করতেছিন। তো এইটুকুই আজকের ভিডিওটা আসিন, তোমরার কেমন লাগলো অবশ্যই জানাইও। আর পরে আরও একটা ভিডিওতে তোমরার সাথে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।